আসসালামু আলাইকুম বন্ধুরা, 2025 সালে সেরা এবং নিরাপদ 10টি ব্যাংক সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, যে ব্যাংকগুলোতে আপনি অনায়াসে আপনার আমানতটি রাখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, এই রিপোর্টটি সম্পর্কে প্রথমে আপনাকে ধারণা নিতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ভেরি অ্যাট্রাকটিভ রয়েছে। তো ভেরি অ্যাট্রাকটিভ যে রেটিংগুলো রয়েছে, এসপি রেটিং মানে দেখতে পাচ্ছেন এই এসপি রেটিংগুলো triple A, double A plus, double A, double A minus, এগুলো হলো উচ্চ শ্রেণীর ভুক্ত ব্যাংকগুলোর রেটিং। তো ভেরি অ্যাট্রাকটিভ যে রেটিংগুলো দেখতে পাচ্ছেন এসপি রেটিং, তো প্রাইমের হাই গ্রেড, তো এটি কিন্তু উচ্চ গ্রেড যুক্ত ব্যাংকগুলোর রেটিং, সর্বোচ্চ নিরাপদ এবং যে সকল ব্যাংকগুলো সবচেয়ে বেশি মুনাফা অর্জনকারী ব্যাংক রয়েছে এই ভেরি অ্যাট্রাকটিভ ব্যাংকগুলো হাই গ্রেড। এই গ্রেডে হাই গ্রেডে কিন্তু আপনারা যদি এই হাই গ্রেডভুক্ত ব্যাংকগুলোতে যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে আপনার আমানতটি কিন্তু 100% নিরাপদ থাকবে। এরপর হচ্ছে অ্যাট্রাকটিভ, তো আপার মিডিয়াম গ্রেড, তো মধ্য মানের যে গ্রেডের যে ব্যাংকগুলো রয়েছে এ প্লাস, এ, এ মাইনাস, এই গ্রেড যুক্ত বা এই রেটিং যুক্ত ব্যাংকগুলোতেও কিন্তু আপনারা রাখতে পারেন। এরপর দ্বিতীয় ধাপ যেটি রয়েছে ন্যাচারাল বা লোয়ার মিডিয়াম গ্রেড, প্রাইমের লোয়ার মিডিয়াম গ্রেড, যে SP rating triple B plus, triple B, triple B minus, তো এটা হলো নিম্ন মিডিয়াম গ্রেড যুক্ত ব্যাংকগুলো। তো এই ব্যাংকগুলোতে আপনি টাকা রাখতেও পারেন বা নাও রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, আপনি ভেবেচিন্তে তারপর টাকা রাখবেন। তারপর হচ্ছে আনঅ্যাট্রাকটিভ, নন ইনভেস্টমেন্ট গ্রেড এবং ভেরি আনঅ্যাট্রাকটিভ, তো এটা হলো আপনার সাবস্ট্যান্সিয়াল জাঙ্ক। তো এক্সপেরিমেন্টালি দেখতে পাচ্ছেন এই ব্যাংকগুলোতে কিন্তু এই আনঅ্যাট্রাকটিভ আবার ভেরি আনঅ্যাট্রাকটিভ এই দুইটি শ্রেণীর ব্যাংকগুলোতে কিন্তু টাকা রাখলে আপনার কিন্তু বিপদ হতে পারে নিশ্চিত। তো সেই জন্য আপনারা অবশ্যই এই জিনিসটা দেখে তারপর আপনারা রাখবেন। তো দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট গ্রেডে low risk, low return, low face, junk bonds, তো high risk, high return, high face, তো ওই জাঙ্ক বন্ডসে কিন্তু আপনারা কখনো টাকা রাখবেন না। এরপর আমরা বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে সেই ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখে নেব। তো বন্ধুরা প্রথমে আমরা বাংলাদেশ ব্যাংকের যে লং টার্ম রেটিংগুলি রয়েছে রিপোর্ট দেখতে পাচ্ছেন, এই ক্রেডিট রেটিং রিপোর্টে ট্রিপল এ বা A plus, A minus, A, double A, double A minus, triple A, triple A plus, A plus, double A, এটি হচ্ছে হাই গ্রেড এবং মিডিয়াম গ্রেডগুলো রয়েছে, উচ্চ শ্রেণীর ব্যাংক এবং মধ্য শ্রেণীর ব্যাংকগুলো রয়েছে, সেই সকল গ্রেডযুক্ত ব্যাংকগুলোর রেটিং। তো আমরা অবশ্যই এই দুটি গ্রেডের যে রেটিংগুলো রয়েছে এই গ্রেডভুক্ত ব্যাংকগুলোতে আমাদের আমানত রাখার চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে জানাচ্ছি 2025 সালে সেরা 10টি ব্যাংক সম্পর্কে, যে 10টি ব্যাংক সবচেয়ে বেশি মুনাফা অর্জন করেছে এবং নিরাপদ ব্যাংকিং সেক্টরে সবচেয়ে বেশি নাম কামিয়েছে। তো প্রথমে রয়েছে brac bank, 2024 সালে এর যে প্রবৃদ্ধি রয়েছে 72.29% এবং তার মুনাফা কামিয়েছে 2400 কোটি টাকা।
পূবালী ব্যাংকের প্রবৃদ্ধি হচ্ছে 51.66% এবং 2024 সালে মুনাফা কামিয়েছে 2375 কোটি টাকা। সিটি ব্যাংকের প্রবৃদ্ধি হচ্ছে 69.53%। সিটি ব্যাংক 2024 সালে মুনাফা কামিয়েছে 2287 কোটি টাকা। ডাচ বাংলা ব্যাংক 61.71%।
তার মুনাফা কামিয়েছে 2285 কোটি টাকা। bank এশিয়া হচ্ছে প্রবৃদ্ধি হচ্ছে 47.44%। bank এশিয়ার যে মুনাফা কামিয়েছে 1700 কোটি টাকা। ইস্টার্ন bank 46.28% প্রবৃদ্ধি, এর মুনাফা কামিয়েছে 1675 কোটি টাকা। প্রাইম bank হচ্ছে 60% প্রবৃদ্ধি, এর 1500 টাকা মুনাফা কামিয়েছে। এমটিবি হচ্ছে 51.84% প্রবৃদ্ধি, তো কামিয়েছে 1110 কোটি। তারপর শাহজালাল হচ্ছে তার প্রবৃদ্ধির পার্সেন্টেজ হচ্ছে 18.24%। তো শাহজালাল তার 2024 সালে মুনাফা কামিয়েছে 1050 কোটি টাকা। তো এই হচ্ছে বন্ধুরা Exim bank, Premier One bank, Mercantile bank, Meghna bank, এই ব্যাংকগুলো সর্বোচ্চ মুনাফা কামিয়েছে 2025 সালে।